তো একজন ব্যক্তি মাত্র চিন্তা ভাবনা করেছে আমি মসজিদ তৈরি করব, কিভাবে করবে, টাকা পয়সা নেই, কার কাছ থেকে নেবে, কেউ সহযোগিতার নাই। তখন আপনি তিনি চিন্তা ভাবনা করলেন যে আমি মসজিদ তৈরি করব, কিন্তু কিভাবে করব। তিনি বাজারে যান, বাজারে যাওয়ার পরে খেতে ইচ্ছা করে দুপুরের খাবার, রাতের খাবার। তখন তিনি খাবার যখন খেতে ইচ্ছা করে হোটেলে, তখন মাংস হোক বা অন্যান্য খাবার হোক, তখন আপনি নিজে নিজে বলেন কাআন্নি আকালতু, মনে হয় আমি খেয়েছি। ওদের ভাষায় সানকি ইয়াদাম, মনে হয় আমি খেয়েছি, তাই বলতেন। দিয়ে ওই যে টাকাটা একবারের খাবারের টাকা, ওইটা তিনি বাক্সে রেখে দিতেন। এইভাবেই একদিন দুদিন করতে করতে অনেকগুলো টাকা যখন জমা হয়ে গেছে, সেই টাকাগুলো নিয়ে মোটামুটি একটা সেখানে মুসল্লিদের নামাজ পড়ার জন্যে তিনি একা ব্যবস্থা করেছেন, মুসল্লিদের জন্য নামাজ পড়ার। সুবহানাল্লাহ। একজন ব্যক্তি যখনই খাওয়ার ইচ্ছা হতো তখন তিনি নিজেকে বলতেন কাআন্নি আকালতু সানকি ইয়াদাম, তুর্কি ভাষায়, যে মনে হয় আমি খেয়েছি, যে টাকাটা রেখে দিতেন। এইভাবে মনে মনে খাওয়া, এইভাবে টাকা রাখতে রাখতে অনেকগুলো টাকা যখন হয়ে গেছে তখন তিনি মসজিদ করেছেন। সেই মসজিদ পরবর্তীতে মানুষ সেই মসজিদের নাম দেয়, বড় ফলকে লেখা আছে এখনো, আড়াইশো বছর আগেকার কথা বলছি, সেই মসজিদের সামনে এখনো লেখা আছে সানকি আদাম, জামে সানকি আদাম, মানে মনে হয় আমি মসজিদ আমি খেয়েছি, এই মসজিদ, এই নামে মসজিদ হয়েছে। বুঝতে পেরেছেন? মসজিদ হয়ে যাবে। সারা পৃথিবীতে অনেক মসজিদ আছে, অনেক জায়গায় মসজিদ পড়ে আছে, সেখানে নামাজ হয় না কোনোদিন, বছরের পর বছর পড়ে আছে। কিন্তু সেই মসজিদ আবাদ কারা করবে? মুসলমানদেরকে করতে হবে, যারা নামাজি, যারা সেই এলাকায় বসবাস করে তাদেরকে করতে হবে। আমি মনে করি যারা আমরা এখানে বসে আছি তারা সকলেই এই মসজিদ আবাদ করার লোক ইনশাআল্লাহ। মসজিদ আবাদ পৃথিবীতে অনেক জায়গা আছে, তাই না? এই পৃথিবীর মধ্যে সব চাইতে ভালো জায়গা কোনটি বলেন তো? কোন জায়গাটা? মসজিদ ঘর, আল্লাহর ঘর। কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব চাইতে যেটা বেশি চান বান্দার কাছে প্রিয় কাজ, সেটা হচ্ছে আমার সামনে সাজদা করুক আমার বান্দা। এই সাজদা করা। কেন ইবলিস যখন সাজদা করেনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে, তখন সে তার আনুগত্য থেকে বেরিয়ে গেছে, অনেক দূরে চলে গেছে, তাই না? একটা সাজদার জন্য, একটা সাজদার জন্য অনেক দূরে চলে গেছে সে। আর ওই সাজদা দেওয়ার জায়গাটা, সাজদা দিলে পারে কতটা প্রিয় হবে আল্লাহ তাআলার, তাকে ওই ইবলিসকে থেকেই বোঝা যাচ্ছে। সেজন্য এই যে মসজিদ, এটা সবচাইতে যেহেতু সাজদা, মসজিদ মানে কি? সাজদা দেওয়ার জায়গা। যেখানে সাজদা দেওয়া হয় সেই জায়গাটা পৃথিবীর মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সবচাইতে শ্রেষ্ঠ জায়গা। আলহামদুলিল্লাহ।
যে ব্যক্তি প্রত্যেক দিন মসজিদে যাচ্ছে দিনে পাঁচবার, তা মানে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জায়গায় সে ব্যক্তি আগমন করছে। পাঁচবার আজান হচ্ছে মানে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জায়গা থেকে আহ্বান করা হচ্ছে নামাজের জন্য। এটা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জায়গা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা, পৃথিবীর সব চাইতে প্রিয়তম জায়গা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট আল্লাহর মসজিদ। আর সব চাইতে কিন্তু মসজিদে আমরা থাকতে চাই না, কতক্ষণে নামাজটা হয়ে যাবে বেরিয়ে চলে যাব, তাই না? কোন জায়গায় থাকতে ভালো লাগে? বাজার, দোকানপাট খুব সুন্দর করে সাজানো আছে, অনেক বাজার, অনেক চায়ের দোকান, টিভি চলছে, অনেক কিছু। কিন্তু এই জায়গাটার জন্যে আল্লাহ রসুল বলেছেন সবচাইতে জঘন্য জায়গা, সবচাইতে ঘৃণিত জায়গা এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অসন্তুষ্টি যেখানে হয় সেই জায়গা এটা। কোনটা? বাজার। আবগযু ইলাল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট সবচাইতে রাগান্বিত জায়গা, অসন্তুষ্ট জায়গা হচ্ছে বাজার, আর সবচাইতে প্রিয় জায়গা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মসজিদ। সেই জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগে যুগে দেখবেন পৃথিবীর বড় ইতিহাস, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে কিভাবে মসজিদকে রক্ষা করেছেন সেই ইতিহাস যদি দেখেন, আব্রাহা যখন কাবাতুল্লাহকে ভাঙার চেষ্টা করেছে, কে রক্ষা করেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রক্ষা করেছেন। অনেকে যখন কাবাকে ছেড়ে অন্যান্য নিজের ঘর বাড়ি নিয়ে সবাই চলে যাচ্ছে, তখন তখন আব্দুল মুত্তালিব তিনি বলেছিলেন যে তোমরা এই কাবাকে রক্ষা করার তোমাদের দায়িত্ব নাই, তোমরা নিজের নিজের সামানপত্র নিয়ে তোমরা পাহাড়ে চলে যাও। এই কাবা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, আর তিনি একে রক্ষা করবেন। তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রক্ষা করেছেন তো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রক্ষা করেছেন তাকে। এইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রক্ষা করবেন আজকেও মসজিদকে। কিন্তু মসজিদকে আবাদ করতে হবে আমাকে, আপনাকে। এই মসজিদ যদি আবাদ না হয় আমার আপনার দ্বারা, তাহলে আমাদের জীবনের সার্থকতা আসবে না। এই মসজিদের সাথে আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই মসজিদের সাথে জান্নাতের সম্পর্ক আছে। জান্নাত যাবে ব্যক্তি কিভাবে? মসজিদের সাথে লেগে থাকতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে রজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, যে কাল কিয়ামতের দিন সাত ধরনের মানুষ আরশের ছায়া পাবে। কি অবস্থায় ছায়া পাবে? যখন পৃথিবীর মানুষ পাপি তাপি যত বান্দা আছে সবাই নিজের পাপে হাবুডুবু খাবে, নিজের পাপের এত পাপ, সেই পাপের জন্যে তার শরীর থেকে ঘাম বের হয়ে যে যেমন ব্যক্তি পাপ করেছে সেই পাপে সে হাবুডুবু খাবে। কেউ হাঁটু পর্যন্ত, কেউ কোমর পর্যন্ত, কেউ সমস্ত শরীর নিয়ে হাবুডুবু খাবে। এই অবস্থায় সূর্য যখন মাথার উপরে চলে আসবে, সেই সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাত ধরনের মানুষকে আরশের ছায়া দেবেন। আর তার মধ্যে রজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, এমন এক ধরনের ব্যক্তি যাদের মনগুলো লেগে থাকে মসজিদের সাথে। কারা তারা? মসজিদে যায়, কখন আজান হবে মসজিদে ছুটে চলে যায় নামাজ পড়ার জন্যে। আবার তারপরে আবার কখন আজান হবে মসজিদে যায়, ঝাড়ু দেয়, মসজিদে যায়, কোথাও নোংরা লেগে আছে কিনা সেটা পরিষ্কার করে, মসজিদের অজুখানা পরিষ্কার করা, মসজিদের পায়খানা বাথরুম দেখা, এই যে কাজ সব সময় মসজিদে লেগে থাকে তার মন, জিকির আজকার কোরআন তেলাওয়াত। এই ধরনের ব্যক্তিদের ব্যক্তিরা কাল কিয়ামতের দিন আরশের ছায়া পাবে। সুবহানাল্লাহ। মানুষ শুধুমাত্র মসজিদ করে ছেড়ে দিচ্ছে, লক্ষ টাকা দান করবে, কোটি কোটি টাকা মানুষ দান করছে, কিন্তু মসজিদে কোনোদিন আসতে চায় না। মসজিদে যদি আগমন না হয়, আসা না হয়, নামাজ না হয়, সেই মসজিদ করে কোনো লাভ নাই ভাই। অনেক দূরে যান, এক কিলোমিটার দূরে, দু কিলোমিটার দূরে নামাজ পড়ে আসুন, বিশাল মসজিদ করা আছে, সেখানে টাইলস দিয়ে মার্বেল করে, কিন্তু মুসল্লি নাই। বড় আফসোস। ফজরের সময় তো কঠিন অবস্থা। ইমাম মুয়াজ্জিন কোনো কোনো জায়গায় এমন আছে যেখানে ইমাম আর মুয়াজ্জিনই শুধুমাত্র মসজিদ পরিচালনা করছে। কোনোদিন যখন কেউ এসে যায় নামাজ পড়িয়ে দেয়। এরকম যদি হয় তাহলে কোনো লাভ নাই মসজিদ তৈরি করে। মসজিদ আবাদ করতে হবে। কিভাবে আবাদ হবে? নামাজের মাধ্যমে আবাদ হবে, কোরআন তেলাওয়াত হবে। আমরা শুধু মনে করি যে মসজিদে শুধুমাত্র নামাজ হয়, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু নামাজ মনে করেননি। সেই মসজিদটা সেই সময় ছিল বিশ্ববিদ্যালয়। মসজিদে মসজিদে শিক্ষা দীক্ষা করতেন সাহাবায়ে কেরামগণ। এই মসজিদ ছিল বিচারালয়, সেটাই ছিল কোর্ট। সেখানেই কি হতো? বিচার আচার করা হতো, সেখানে বিভিন্ন ফায়সালা। এখানে দারুল ইফতা ছিল মসজিদ, যেখানে ফতোয়া প্রদান করা হতো এই মসজিদে নববীতে। এই মসজিদটা ছিল জেলখানা, যেখানে কখনো কয়েদিকে ধরে নিয়ে এসে মসজিদের পিলারের সাথে বেঁধে দেওয়া হয়েছে। এই মসজিদ ছিল কয়েদিখানা। এই মসজিদ ছিল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে মেহমানখানা। দূর থেকে কোথাও থেকে মেহমান আসলে মসজিদে তারা এসে তারা আরাম করতেন। মসজিদে বিভিন্ন খাবার, কখনো খেজুরের যে গোছা সেটা টাঙানো থাকতো, সাহাবা কেরামরা সেখান থেকে ছিঁড়ে ছিঁড়ে খেতেন। মেহমানদারি করা হতো এই মসজিদে। এতগুলো কাজ মসজিদে হতো, কিন্তু আমরা মসজিদকে শুধুমাত্র আজকে নামাজের জন্য সীমাবদ্ধ রেখেছি, কিন্তু তারপরেও আমরা নামাজটাও পড়ি না। বড় আফসোস।
বলছিলাম পুরুষ বা মহিলা যদি কেউ খেতে বাকি থাকে পাঠিয়ে বলো, আর পরে আর গ্যাস বসাবে না, মানে এটাই শেষ।
এখনো যারা খেতে বাকি আছেন তারা আপনারা খেয়ে আসুন, এটা কমিটির পক্ষ থেকে নির্দেশ। তো খাবার বড় বিষয়। আমাদের জীবনের লক্ষ্য খুব ছোট, জানেন? আমাদের জীবনের লক্ষ্যটা খুব ছোট। কোথায় থেকে? এইখান থেকে এই পর্যন্ত, এক ফুটের মধ্যে লক্ষ্য আমাদের শেষ। এই মুখ আর এই পেট, এইটুকু হচ্ছে আমাদের জীবনের লক্ষ্য, আর কিছু চাই না বাস। তো যারা খাওয়া দাওয়া করেননি তারা খেয়ে নেন। রাত্রি প্রায় দশটা হয়ে গেছে। আমার যেটা মনে হয়েছে যে এটা কেমন আপনাদের মজলিস আমি জানি না, কিছু পরিবেশ এমন হয়েছে। যারা আছেন ভাই, দু চারটে কথা ইনশাল্লাহ আলোচনা করব খুব সংক্ষিপ্ত সময়ে, তারপরে আমি শেষ করে দেব। তো এই মসজিদ হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার খুবই প্রিয় জায়গা। যে জায়গার সাথে ভালোবাসা যদি তৈরি হয়ে যায়, বান্দা জান্নাত পর্যন্ত চলে যাবে। যদি মসজিদের সাথে ভালোবাসা লেগে যায়, মসজিদের সাথে মন লেগে যায়, মসজিদকে ভালোবেসে নেয়, মসজিদে যাতায়াত যাতায়াত শুরু হয়ে যায়, তাহলে সেই ব্যক্তির জন্যে জান্নাত সহজ হয়ে যায়। বলুন আলহামদুলিল্লাহ। সেজন্যে মসজিদের সাথে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমি তিন ধরনের মানুষের দায়িত্ব নিয়ে নিয়েছি, জিম্মেদারি নিয়ে নিয়েছি। তিন ধরনের মানুষ, সালাসাতুন যামিনুন আলাল্লাহি আযজা ওয়া জাল্লা, তিন ধরনের মানুষ যাদের দায়িত্ব আমি আল্লাহ নিয়ে নিয়েছি। তারা ইন আশা কুফিয়া, যদি তারা জীবনে বেঁচে থাকে এই আমলই তাদের জন্য যথেষ্ট হয়ে যাবে, যথেষ্ট, আল্লাহ তাআলাই তাদের জন্য যথেষ্ট। ওয়াইন মাতা, আর যদি তারা মরে যায়, মারা যায়, তাহলে তারা জান্নাতে প্রবেশ করবে। কি কি আমল? তিনটি আমলের কথা বলেছেন আল্লাহ রসুল। যে তিনটি আমল করলে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিম্মেদারিতে চলে যাব, আর যদি বেঁচে থাকি তাহলে আল্লাহ তাআলা আমাদের জন্য যথেষ্ট হবে, আর যদি মারা যায় তাহলে ব্যক্তি জান্নাত চলে যাবে। বুঝতে পেরেছেন? এই তিনটি আমল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান দাখালা বাইতাহু বিসালামিন ফাহুয়া যামিনুন আলাল্লাহি আযজা ওয়া জাল্লা, যে ব্যক্তি নিজের বাড়িতে প্রবেশ করেছে সালাম দিয়ে, আসসালামু আলাইকুম বলেছে। যারা আমরা আছি, শুনছি আমরা ভাই, শুনতে পাচ্ছেন আমার কথা? যে ব্যক্তি নিজের বাড়িতে প্রবেশ করলো সালাম দিয়ে, আসসালামু আলাইকুম বলে নিজের বাড়িতে প্রবেশ করলো, মসজিদে নয়, শুধুমাত্র মসজিদে নয়, নিজের বাড়িতে প্রবেশ করলো সালাম দিয়ে, সে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিম্মেদারিতে চলে গেল।
জিম্মেদারিতে মানে আল্লাহ তাআলা এবার যা করবে তাই, আল্লাহ তাআলার আমরা জিম্মেদারিতে চলে গেলাম। এটা প্রথম আমল। আর একটা কি, মান খরাজা ফি সাবিলিল্লাহি, যে ব্যক্তি আল্লাহ তাআলার রাস্তায় যে ব্যক্তি চলে গেছেন, বের হয়েছেন, সেও আল্লাহ তাআলার জিম্মায় আছেন, দায়িত্বে চলে গেছেন। ওমান খরাজা ইলাল মসজিদি ফাহুয়া যামিনুন আলাল্লাহি আজ্জা ওয়া জাল্লা, যে ব্যক্তি আল্লাহ তাআলার ঘরের দিকে, মসজিদের দিকে গমন করেছে, সেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দায়িত্বে চলে গেছেন। সুবহানাল্লাহ। আজকে আপনি বাড়িতে যাওয়ার পরে প্রথম আমল, মসজিদে গেলে সালাম দিই, তাই না? আমরা সালাম দিই তো? বাড়িতে গেলে সালাম কে কে দিই? হাত উঠাই? কেউ দেয় না, এখানে কেউ দেয় না সালাম। তাহলে আজ থেকে কি আমল করবেন? একটা আমল শিখে যান। আজকে বাড়িতে গিয়ে সালাম দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দায়িত্বে আমরা চলে যাই, তার জিম্মেদারিতে চলে যাই ইনশাআল্লাহ। কে কে সালাম দিব বাড়িতে গিয়ে আজকে? এক টাকাও লাগবে না, লাগবে? এক টাকাও লাগবে না, এক পয়সাও লাগবে না। আর আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দায়িত্বে চলে যাব। তাহলে আমরা কি বলবো? প্রথমে বাড়ির গেট থেকে আসসালামু আলাইকুম। কে বলেছেন যে জিকিরের যে দোয়া আছে ওটা দুর্বল সূত্রে এসেছে, কিন্তু বিসমিল্লাহ বলবেন, বিসমিল্লাহ বলে আসসালামু আলাইকুম বলবেন। এটা হয়ে গেল আপনার বাড়িতে প্রবেশের দোয়া। আর এটা যদি আমরা না বলি তাহলে কি হবে? কত বড় ক্ষতি আমরা করি। প্রত্যেকদিন ছেলে মেয়ে নিয়ে আমি যে মসজিদের দায়িত্বে আছি, ইমামতি করি, সেই মসজিদে কি লাইন লেগে আছে প্রত্যেকদিন মাগরিবের পরে। কেন? ছেলে কাঁদে, রাতের বেলায় কাঁদে, সকালে চিল্লায় কাঁদে, তারপরে ভয় করে, ওটা এটা, ছোট থেকে বড় অনেকে, ছেলের মা পর্যন্ত এরকম ভয়ে দিন যাপন করছে, রাত্রি যাপন করছে। কি করতে হবে? বাড়িতে প্রবেশের সময় যদি আমরা সালাম দিয়ে প্রবেশ করি, যদি না দিই আমরা সালাম, এমনি কোনো কথা না বলে এমনি যেভাবে গরু ছাগল যেভাবে অন্যান্য পশু ঢুকে সেভাবে ঢুকে যাই আমরা, তাহলে কি হবে? আপনার সাথে সাথে আজকে ঢুকছেন বাড়িতে, আপনি ছেলে হোক মেয়ে হোক যেই হোক না কেন, এমনি ঢুকে গেলেন বাড়িতে, আপনার সাথে সাথে শয়তানও প্রবেশ করবে এবং বলবে শয়তান যে তার যে সহচর আছে তাদেরকে বলবে যে তোমাদের জন্য আজ এই বাড়িতে থাকার ব্যবস্থা আছে। কি বলবে শয়তান? যে তোমাদের জন্য এই বাড়িতে থাকার ব্যবস্থা আছে, মানে আল্লাহ ছাড়াই, আল্লাহর নাম না নিয়ে এমনি প্রবেশ করেছে সেই জন্যে। তারপরে আপনি গেলেন বাড়িতে প্রবেশ, তাহলে শয়তান তখন বলবে এই তোমাদের জন্য শুধু আগে বলেছিলাম খাবারের ব্যবস্থা, শুধুমাত্র থাকার ব্যবস্থা আছে, এখন তোমাদের জন্য খাবারও ব্যবস্থা আছে, তোমরা চলে এসো সবাই, থাকো আর খাও এ বাড়িতে। কেন? আল্লাহর নাম নেওয়া হয়নি এ বাড়িতে। বুঝতে পারছেন?
বলা হয়েছে।
ডবল খাবে, ডবল। আচ্ছা, এখনো যদি আবার কেউ খান তাহলে আবারও যেতে পারেন খেতে, খেয়ে থাকলে বা। তবে একটা জিনিস মনে রাখুন, রাত্রি হয়েছে রাত্রি দশটা, আমি বলছি এটা ডাক্তার আছেন কি জানি না, রাত্রি দশটা হয়েছে, এখন লুচি খাবার আছে, ভাত সম্ভবত নাই। এই রাত্রে এই লুচি যদি খান তাহলে পেটের সমস্যা হতে পারে, হিসাব করে খাবেন। আছে বলেই খেতে হবে এরকম বিষয় নয়, কি ভাই, তাই তো? আছে বলেই খেতে হবে এরকম বিষয় নয়, যতটুকু হজম করতে পারবেন ততটুকু খাবেন। আমি শুনেছি যে সৌদি আরবে যারা হাজিরা আসা যেতে হবে, আল্লাহকে দেবে সময় আবার।